আসসালামু আলাইকুম সবাইকে। বুলেট তক্তার ম্যাথ আমার পেছনে আছে এবং এই ম্যাথটার একটা পার্ট আমাদের খুব বেশি ভয়ের কারণ, এবং আমরা হচ্ছে ম্যাথ পেজের পর পেজ হচ্ছে করতে থাকি, বাট আমাদের আনসার মাঝে মধ্যে মিলে না। আমরা খুব প্যানিক খেয়ে যাই যে ভাই করছি কোনো মতে, তাও হচ্ছে আনসার মিলে কিনা, বা হচ্ছে কুইকলি কিভাবে করা যায়, এত একটা বড় টাইম এই বুলেট তক্তার ম্যাথ হচ্ছে খাইয়ে ফেলে, তো কি করা যায়? কখন সমস্যাটা হয়? তোমাকে তোমাকে বলে যে একটা বুলেট আসলো, তার একটা আদি বেগ ছিল, এরপরে সে এতটুকু বেগ হারাইলো, এতটুকু প্রবেশ করলো তক্তার ভিতরে, সে আর কতটুকু ভেতরে যাবে, কতটুকু হচ্ছে প্রবেশ করতে পারবে, সে কি তক্তাটাকে ভেদ করতে পারবে কিনা? সো এই প্রশ্নটা কিভাবে তুমি হচ্ছে কুইকলি মিলাবা, আজকের ক্লাসের শর্টকাট হচ্ছে সেটা। আজকে তোমাকে সুন্দর মতো একটা শর্টকাট শেখাবো, যেই শর্টকাটটা শিখে তুমি হচ্ছে খুব সহজেই এই যে বুলেট তক্তার ম্যাথটা সেটা শেষ করতে পারবা, এবং লাস্টে হচ্ছে ছোট একটা জীবন বাঁচানোর একটা টিপস বলে দিব এই শর্টকাটটা কিভাবে কখন ইউজ করবা। ওকে, সো আমরা দেখবো যে কিভাবে হচ্ছে আমরা করতে পারি। এটা তোমাদের মেইনলি সিকিউ সিকিউর গত মোটামুটি ইজি আসে, নর্মাল সূত্র ইউজ করতে হয়। তো যেই সূত্রগুলো ইউজ করতে হয় এই নর্মালগুলোর জন্য, সেটা হচ্ছে আমি ঠিক ফার্স্ট স্লাইডে দিয়ে দিছি, তোমাদের হচ্ছে স্লাইডটা কমেন্টে দিয়ে দিব। বাট আজকের যেইটা সেটা হচ্ছে আমরা মেইন ফোকাসটা হচ্ছে এটা, যে বুলেটটা তক্তাকে ভেদ করতে পারবে কিনা। এই জন্য আমরা একটা সূত্র পড়বো, সূত্রটা একটু আমার সাথে চলে আসো। সূত্রটা হচ্ছে যে ডি সমান N square X divided by one minus N square. ভাই সূত্র কি একটু বুঝায় দেন? আচ্ছা সূত্রটা একটু বুঝায় দিই তোমাকে, সমস্যা নেই। একটা মনে করো হচ্ছে তোমার bullet, okay, this is a bullet, তার একটা মনে করো আদিবেগ ইউ, সে হচ্ছে যাচ্ছে যাচ্ছে খুবই দ্রুত গেল, এরপরে সে আস্তে আস্তে কমে গেল, এবং সে এতটুকু প্রবেশ করার পরে তার মনে করো বেগ হলো ভি, মানে বেগ সে হারাইছে, কিছু অংশ হারাইছে, যেমন বললি এক তৃতীয়াংশ হারাইছে, দু তৃতীয়াংশ হারাইছে। সো ওইটা ওকে, সো এইটা এটা হচ্ছে যখন সে করলো তখন সে প্রথমে এক্স মিটার দূরত্ব মনে করো প্রবেশ করছে। তোমাকে প্রশ্ন করবে যে সে আর কতটুকু প্রবেশ করবে, আমি মনে করি সে আর ডি দূরত্ব প্রবেশ করবে, বা ডি দূরত্ব হচ্ছে ভেদ করতে পারবে। ওকে, সে আর কতটুকু প্রবেশ করবে, সে আর ডি অংশ হচ্ছে ভেদ করতে পারবে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমার এইখানের মূল লক্ষ্য, এবং সে কি পুরোটা ভেদ করতে পারবে কিনা এটা হচ্ছে আমার এখানে দেখার একটা ব্যাপার। ওকে, আচ্ছা, সো এটা একটু আমরা দেখে ফেলি যে আমরা হচ্ছে কিভাবে করবো, অর্থাৎ এই ডি দূরত্বটা হচ্ছে কিভাবে বের করবো। ডি সমান কি N square X divided by one minus N square. Okay, আচ্ছা, তাহলে আমরা একটু করে আসি যে এই এন, এন মানে হচ্ছে কি, এন মানে হচ্ছে আমরা এখন বলি যে এন কি, ডি তো মানে বুঝলাম যে কতটুকু সে প্রবেশ করবে, এক্স হচ্ছে কি কতটুকু সে প্রথমে প্রবেশ করছে। এই এন মানে কি, এন মানে হচ্ছে শেষ বেগ বাই আদি বেগ। ধরো প্রথমে সে তিনশো, এরপরে তার এইখানে এসে বেগ হয়েছে একশো পঞ্চাশ, তাহলে কি হবে এন এর মান, শেষ বেগ বাই বাই আদি বেগ একশো পঞ্চাশ বাই তিনশো মানে ওয়ান বাই টু। মনে করো সে প্রথমে তিনশো ছিল, এরপরে তার একশো হয়ে গেছে শেষ বেগ, তাহলে কত হবে একশো বাই তিনশো, ওয়ান বাই থ্রি। এটা এইভাবে তো করতেই পারো। আরেকটা ওয়ে আছে, তোমার এখানে দেয়া থাকে যে সে এতটুকু অংশ বেগ হারাইছে, কতটুকু হারাইছে, এতটুকু অংশ বেগ হারাইছে। ওকে, তার মানে সে মনে করো এক তৃতীয়াংশ বেগ হারাইছে, তখন তুমি এন এর মান কি বলবা, ওয়ান মাইনাস হারানো অংশ, লাইক কি হবে তখন one minus one by three, তখন এন এর মান হয়ে যাবে টু বাই থ্রি।
এইভাবে আর কি, ঠিক আছে। সো আমরা একটু দেখি যে কি হবে জিনিসটা, যে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট দশ সেন্টিমিটার পুরো পুরো একটা বালির বস্তার ভেতর দিয়ে চার সেন্টিমিটার প্রবেশ করার পরে তার বেগ এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, এবং বুলেটটা আরো এক সেকেন্ড সময়, এটা পরের হিসাব। প্রশ্নটা হচ্ছে বুলেটটা বস্তুটাকে ভেদ করতে পারবে কিনা। আচ্ছা, তাহলে আমরা দেখি যে বুলেটটা আর কতটুকু প্রবেশ করবে। মানে প্রথমে হচ্ছে বুলেটটা আসলো, এরপরে সে প্রথমে হচ্ছে কতটুকু ভেদ করছে, সে ভেদ করছে চার সেন্টিমিটার। ওকে, আচ্ছা, সে মনে করি আরো ডি মিটার যাবে। ওকে, তাহলে এখানে আমরা একটু এন এর মানটা বের করি। এন মানে হচ্ছে কি ওয়ান মাইনাস হারানো অংশ, one minus one by three হয়ে গেল হচ্ছে টু বাই থ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা করি এন স্কোয়ার এক্স মানে হচ্ছে কি N square x divided by one minus n square. তাহলে এখানে কি হবে, এন স্কোয়ার হচ্ছে two by three whole square, okay, এটা হচ্ছে কত two by three whole square into হচ্ছে এক্স, এক্স হচ্ছে কি, এক্স হচ্ছে এক্স হচ্ছে এক্স হচ্ছে চার সেন্টিমিটার। আমরা এখানে সেন্টিমিটারটাই বসাইতে পারি, মিটারের দরকার নেই, তাহলে তোমার আনসার সেন্টিমিটারই আসবে, divided by one minus two by three whole square. একটু বসাও তো আনসার কত আসবে, এটা এটার আনসার কত আসবে একটু আমরা দেখি। এটার আনসার আসবে হচ্ছে তোমাদের কাছে, যদি একটু এটা হিসাব করি ক্যালকুলেট করে, আনসার আসবে হচ্ছে থ্রি পয়েন্ট টু, একক কি হবে সেন্টিমিটার, কেন? কারণ এখানে সেন্টিমিটার বসাইছিলাম। সে হচ্ছে আরো থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার, তার মানে সব মিলে সে কতটুকু যাবে, চার প্লাস থ্রি পয়েন্ট টু সাত দশমিক দুই, এটা দশ সেন্টিমিটার। সে কি পুরোটা ভেদ করতে পারবে? পারবে না, মাত্র সে সাত দশমিক দুই সেন্টিমিটার প্রবেশ করছে। ওকে, মানে স্পেসিফিক্যালি আসলে কাজ করে হচ্ছে যদি ভেদ না করে, আমাদের বেশিরভাগ জায়গাগুলো ভেদ না করারগুলোই দেওয়া আছে। ওকে, যে ভেদ করে না ইউজুয়ালি। আচ্ছা, এটা একটা ম্যাথ তোমাদের কাছে গেল। এবার আসো হচ্ছে এইটা, এটা তোমাদের জন্য একটা এইচডব্লিউ থাকবে, এইটার ক্ষেত্রে ভেদ করতে পারবে কিনা একটু আমাকে জানাবা। ওকে, এবং আসি লাস্টেরটাই, যে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটা bullet six point five centimetre পুরো একটা গাছের ভেতর দুই সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ হচ্ছে এক তৃতীয়াংশ হ্রাস পেল। এরপর বুলেটটি আরও এক সেকেন্ড সময় চললো, বুলেটটি গাছটিকে হচ্ছে ভেদ করতে পারবে কিনা, যা গাণিতিকভাবে দেখো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু দেখাই যে সে ডি, ডি হচ্ছে কত, N square x divided by one minus n square. Okay, তাহলে এখানে এন কত, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, মানে এন হবে হচ্ছে one minus one by three মানে টু বাই থ্রি। ওকে, এবং এক্স কত, এক্স হচ্ছে দুই সেন্টিমিটার প্রবেশ করার পরে বেগ এরকম হয়েছে। তাহলে আমি একটু বসাই এখানে কি হবে, এটা এটা হবে two by three whole square into two divided by one minus two by three whole square. Calculator বসাবো, কত হবে এটা, ফোর, সরি এটা তোমার হবে হচ্ছে আগেরটা ঠিক অর্ধেক, ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। তাহলে সব মিলাই সে কতটুকু প্রবেশ করবে, two plus one point six, two plus one point six মানে থ্রি পয়েন্ট সিক্স। আর এটা পুরো কতটুকু ছিল সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, সে কি আর প্রবেশ করতে পারবে? পারবে না, মানে সরি তক্তা ভেদ করতে পারবে পারবে না। সো এটাই হচ্ছে আমাদের এখানের পার্ট। সো তোমাদের কাজটা হচ্ছে, আমি এই যে ক্লাস নোটটা দিয়ে দিচ্ছি এটা তোমরা হচ্ছে এটার আনসার হচ্ছে আমাকে বলবা, এটার আনসার হচ্ছে আমাকে বলবা যে হচ্ছে ভেদ করতে পারবে কি পারবে না। ওকে, সো ভালো মতো হচ্ছে পড়ো, আশা করি হচ্ছে এই শর্টকাট ট্রিক্সটা কাজে লাগবে যে কিভাবে তক্তা ভেদ করতে পারবে। এটা কখন এটা ইউজ করবে, এটা কিন্তু কখনো সিকিউতে ইউজ করবে না যে সিকিউতে আমি আনসার বসাই দিচ্ছি, এটা কখন করবা আনসার চেকের জন্য, যে আমি যেটা ম্যাথটা করছি এটা আনসার ঠিক আছে কিনা। ওকে, এবং তক্তা এটা এটা মেনেই তক্তা ভেদ না করার ক্ষেত্রে আমরা বেসিক্যালি ইউজ করি। আচ্ছা, সো আরেকটা কথা হচ্ছে যে ধরো তুমি ম্যাথ করতে করতে মিলাইতে পারতেছো না, আনসার মিলাইতে পারতেছো না, তাড়াহুড়ার মধ্যে আছে মিলাইতে পারতেছো না, তখন তুমি যে কাজটা করবা, তখন তুমি হচ্ছে কোনো মতে হাবিজাবি লিখবা, সূত্র লিখবা বিভিন্ন, লিখে লাস্টে এই সূত্রের সাহায্যে যে আনসারটা আসে না বসায় দিবা, বসায় বলবা যে ইয়া হয় না। তাহলে অনেক সময় কি হয়, মিনিমাম তিন পায় পাওয়া যাবে, কেন আনসার তোমার ঠিক আছে এবং টুকটাক লিখছো, এবং তাড়াহুড়া যখন স্যাররা খাতা দেখে পুরোটা চারও পাওয়া যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই কাজটা অনেকে করে, এটা প্রত্যেকটা মানে ইয়াতে এইচএসসিতেও এটা হয়, এসএসসিতেও এগুলো মানুষজন করে। সো এটা হচ্ছে কখন জীবন বাঁচানোর স্বার্থে, সবসময় না। যদি তোমার মনে হয় যে ভাই আমি একান্ত পারতেছি না, মানে আমি পারতেছি না বলতে প্যারা খেয়ে যাচ্ছি, কিছু করার নেই, তখন। বাট এলস কিন্তু সিকিউতে কখন শর্টকাট না, এটা মেনলি তাড়াতাড়ি আনসার মেলানোর জন্য। ওকে, সো হোপফুলি তোমার জন্য জিনিসটা অনেক হেল্পফুল হয়েছে। নোট টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, ফেসবুক গ্রুপে দেওয়া আছে, কমেন্টে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর বাদ বাকি হচ্ছে যেই যেই শর্টকাটগুলো আছে শর্টকাটগুলো দিয়ে দিচ্ছি। সো বেশি প্যারা খাওয়ার দরকার নেই, ভালো মতো পড়ালেখা করো। আল্লাহ হাফেজ সবাইকে।